বিষয় হলো অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমরা ডলার অথবা এখানকার যে স্থানীয় কারেন্সি RMB আনবো, কোনটা আনবো, ডলার আনবো না RMB আনবো, এবং আনলেও কত পরিমাণ আনবো, এটা অনেকেরই আর কি প্রশ্ন এবং অনেকেই জানার বিষয়। আকাশ ভাই অনেকদিন ধরে আছে এ বিষয়ে, তার অভিজ্ঞতা অনেক, আমরা তার কাছ থেকে আশা করি খুব ভালো একটা সাজেশন পাবো।
আমি আমার অভিজ্ঞতা, আমি যখন আসি তখন আমি 300 RMB পকেটে করে নিয়ে এসেছিলাম। আমি টিকিট কেটে 300 RMB পকেটে করে নিয়ে এসেছিলাম, যাতে আমার রোডে যদি কোনো খরচ হয়, যদি আমার খাবার কোনো একটা পানি কিনে খেতে হয়, সেটা ব্যাকআপ যাতে আমি দিতে পারি। এজন্য আমার পকেটে 300 RMB ছিল। তো এই 300 RMB তো আমার খরচ হয়নি, রাস্তায় কোনো খরচ হয়নি। তো সেক্ষেত্রে আমার যখন আমি এখান থেকে বাসায় আসার জন্য ট্যাক্সি নিয়ে আসি বা কোনো ট্রান্সপোর্টেশনে উঠেছি, তখন আমার হলো ওই খরচটা, ওটাই আমার খরচ যে আমি বাসায় গিয়ে ওনাকে পেমেন্ট করব। তো যারা স্টুডেন্ট যারা আছেন তারা যদি এখানে আসেন, সেক্ষেত্রে আমি কালকে একটা হিসাব করলাম, যারা সিএসসির স্টুডেন্ট আছেন আপনাদের 3000 RMB, আমি একটা হিসাব করেছি যে 3000 RMB যদি আপনি সাথে করে নিয়ে আসেন, 3000 RMB সমপরিমাণ ডলার আপনি যদি সাথে করে নিয়ে আসেন, তাহলে আপনি এক মাস, আপনি আসার পরে এক মাস আপনি খেয়ে খেয়ে থেকে আপনি টাইমটা লিড দিতে পারবেন আর কি, ওই সময়টা আপনি পাস করতে পারবেন। আর যারা সিএসসি ছাড়া আসবেন তারা কিছু কিছু ইউনিভার্সিটির কন্ডিশন আছে যে অ্যাকোমোডেশনটা ফ্রি আছে, কিছু ইউনিভার্সিটির কন্ডিশন আছে অ্যাকোমোডেশন উইদাউট অ্যাকোমোডেশন। তো আপনার অ্যাকোমোডেশনের জন্য আরেকটু বিষয় আছে, সেটা হলো যখন আপনি একটা বাসা ভাড়া নিতে যাবেন, সেই বাসা ভাড়ার জন্য 3 মাসের বাসা ভাড়ার টাকাটা অগ্রিম দিতে হয়।
অগ্রিম দিতে হবে।
আর যখন আপনি বাসা ভাড়াটা নিতে যাবেন তখন এক মাসে তাদের ডিপোজিট মানিটা দিতে হয়। এটা কিন্তু china তে সব জায়গায় একই নিয়ম।
আর একটা বিষয় হলো আপনি যে এজেন্টের মাধ্যমে বাসা খুঁজবেন তাকে ওই মাসের বাসা ভাড়ার অর্ধেক RMB আপনাকে দিতে হবে। তার মানে হলো 4 মাসের বাসা ভাড়া এবং এক অর্ধেক মাসের বাসা ভাড়া আপনাকে হিসাব করে নিয়ে আসতে হবে।
তাহলে আমি যে 3000 টাকার একটা হিসাব দিয়েছি, এটা আমি কিন্তু মানে আপনাকে প্রাথমিকভাবে ব্যাকআপ দেওয়ার জন্য। তাছাড়াও আপনারা যদি ফ্যামিলি সহকারে আসেন, ফ্যামিলি সহকারে আসলে আপনাকে অবশ্যই 3 মাসের বাসা ভাড়ার বিষয়টা আপনাকে মাথায় নিতে হবে। অর্থাৎ আরও 2000 RMB এরিয়া ভিত্তিক আপনি বাসার হিসাবটা করবেন। যেমন আমি চংসিনে আছি, চংসিনে আমার 2 রুমের একটা বাসা 1500 টাকা বা 1200 টাকা আমি পাচ্ছি, কিন্তু আপনি সাংহাই গেলে তো 1200 টাকায় বাসা পাবেন না। সেক্ষেত্রে আপনার সাংহাইয়ের লিভিং কস্ট কেমন ওটা আপনার একটু জানতে হবে, সেভাবে আপনাকে ব্যাকআপটা নিয়ে আসতে হবে। সবচেয়ে বড় কথা, আপনি যখন যে সিটিতে যাবেন না কেন সেই সিটির লিভিং কস্ট আপনি আগে অনলাইন থেকে, ওয়েবসাইট থেকে আপনি হলো এটা জেনে নেবেন, কিংবা কোনো আপনার বন্ধু থাকবে, বন্ধু বা কোনো প্রতিবেশী যদি থাকে, সহপাঠী কোনো রিলেটিভ যদি থাকে, তাদের কাছ থেকে জেনে নেবেন যে ওখানে লিভিং কস্টিংটা আসলে কেমন।
সহপাঠী এবং একই বিশ্ববিদ্যালয়ে আছে।
যদি আপনি জেনে একবার আসেন সেক্ষেত্রে আপনার হিসাবটা করতে ইজি হবে। তাহলে সবচেয়ে বড় কথা, আপনি আপনার সঠিক হিসাবটা করে আপনি সেই পরিমাণ আপনার পরিমাণ মতো আপনি ডলারও নিয়ে আসতে পারেন, আরএমবিও নিয়ে আসতে পারবেন। তবে আমি সাজেস্ট করব RMB যদি আপনার অ্যাভেলেবেল থাকে RMB নেওয়াটাই বেটার। আর ডলার নিয়ে আসলে আপনাকে ব্যাংকে যেতে হবে, আবার চেঞ্জ করতে হবে, কিন্তু আপনাকে ওখানেও সময় যাবে। সেই জন্য আমি সাজেস্ট করব যে ডলার ছাড়া আপনি RMB নিয়ে আসবেন। RMB নিয়ে আসলে আপনার খরচ করতে সুবিধা হবে।
আর একটা বিষয় আমি অ্যাড করতে চাই ডলারের বিষয়ে। ব্যাংকে সাধারণত $100 নিচে তারা ভাঙাতে চায় না। $100 নোট এর নিচে যে ছোট নোটগুলো আছে এগুলো তারা নিতে চায় না, এটা একটু মাথায় রাখবেন।